নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে ইঁচড়ের কালিয়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হালকাভাবে ভেজে তুলে নেবো একটা পাত্রে। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই তেলে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। জিরেটা একটু ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা পেঁয়াজ। আমি কিন্তু শিলনোড়ায় বেটে নিয়েছি। শিলনোড়া মশলাতে, মানে শিলনোড়াতে যদি বাটা হয় সেই মশলার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। সেই কারণে ম্যাক্সিমাম সময় কিন্তু আমি শিলনোড়াতেই মশলা বেটে নিই। যখন হাতে খুব অল্প সময় থাকে তখন শুধু মিক্সির মশলা ব্যবহার করি, নাহলে কিন্তু আমি রেগুলারের যে মশলা বাটা সেটা আমি শিলনোড়াতেই করে থাকি। ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেবো, নাহলে কিন্তু কাঁচা গন্ধ বেরিয়ে আসবে। পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা, দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যা যা পছন্দ অনুযায়ী ব্যবহার করবে। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে, কারণ আমি যখন ইঁচড়টা সিদ্ধ করে নিয়েছি, হালকা একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা জিরের গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা মিট মশলা। এই মিট মশলাটা দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, কারণ এটা কিন্তু অ্যাকচুয়ালি মাংসের মতো কষিয়ে নিতে হবে, আর পুরোটাই কিন্তু মাংসের মশলার মতো। তা সেই কারণে মিট মশলাটা ব্যবহার করলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই অবস্থাতে কিন্তু জল দেওয়া যাবে না, কারণ জল দিলে মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু বেরিয়ে আসে পরে, রান্নার পরে। এখন দিয়ে দেবো এর মধ্যে সিদ্ধ করে রাখা ইঁচড়। আমি 90% মতো সিদ্ধ করে নিয়েছি। এবার ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব ইঁচড়টা।
দিয়ে দিচ্ছি এখানে কিছুটা থেতো করে রাখা নারকেল, দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি। ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে আমি মশলাটা মানে এই সবজির সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা যত সুন্দরভাবে কিন্তু সবজির সাথে কষানো হবে ততই কিন্তু টেস্টফুল হবে সেই সবজি। মশলা কষানো ভালো না হলে তাহলে কিন্তু ভালো লাগবে না, তার থেকে কাঁচা একটা গন্ধ বেরিয়ে আসবে। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার ইঁচড়ের কালিয়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে যে কোনো কিছুর সাথে। এখানে কিন্তু কোনো আলু ব্যবহার করিনি, আর আমি কিন্তু আমার স্টাইলেই সবসময় করে থাকি, আর এটাও কিন্তু ঠিক আমার স্টাইলেই করে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি জল ব্যবহার করবো না যেহেতু কালিয়া, আর এটা কিন্তু এমনিতেই 90% মতো সিদ্ধ করা রয়েছে আর 10% মতো বাকি আছে। এটা আমি ঢেকে রান্না করে নেব 10 মিনিট, তাহলে কিন্তু সুন্দরভাবে ইঁচড়ের কালিয়াটা হয়ে যাবে। ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। ওভেনের আঁচটা হাই করে দিলাম। ইঁচড়ের কালিয়াটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, এই যে একদম নরম হয়ে গেছে, এই যে হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর গরম গরম ভাতের সাথে গরম গরম ইঁচড়ের কালিয়া এখন সার্ভ করব। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।